আইজকে বৃষ্টির দিনও ই ওয়েদার প্লাস বাজারো একটা দরকারর কারণে বারই গেলাম। আপনারারে কই সম্পূর্ণ ভিডিও দেখবা, বাজারর অবস্থা কিলা, আমরার বর্তমানে জুড়ি বাজারর অবস্থা। আর ফার্স্ট অফ অল ইনো আইয়াউ রেল ব্রিজর কাম চলার লাগি খুব বেশি যানজট থাকে, আর ইনো একটু ফেকও থাকে, যার কারণে ইনো খুব অসুবিধা হয় সবর, গাড়ি লইয়া কইন, রিক্সা লইয়া কইন, মোটর বাইক লইয়া কইন। আমি বাক্কা কয়দিন পরে আমার বাইক ছাড়া আইজকে বাজারো আইলাম আর একটা ভাইর লগে। আর ই ফুলো দেখইন ইনো গাঙ্গো পানির অবস্থা, কতটুক পানি বাড়ছে। বর্তমানে আসলে সব জায়গাতউ পানি, আর আমরার জুড়ির ই রোডটা তো খুব বেশি যানজট থাকে, প্লাস ইনো আর ই গাঙ্গর পানি কতটুক বাড়ছে আপনারা দেখরা। ভারী বৃষ্টিপাত 2-3 দিন ধরি অওয়ার কারণে বর্তমান আমরার জুড়ি বাজারর পরিস্থিতি প্লাস বাজারর অবস্থা আপনারা দেখউক্কা। আইজকের ভিডিওটা সম্পূর্ণ জুড়ি বাজাররউ, আপনারারে সারা জুড়ি বাজার ঘুরিয়া দেখানির লাগিউ আইজকে বারই আইছি। আর আমার কিছু কাজ আছলো, যার কারণে আওয়া, আর কই একটা ভিডিও করি, পোস্ট অফিস দেখলা। আর তারপরে ভাইটা শেষ গেছে গি, তারপরে বৃষ্টির মাঝে আর একটা রিক্সা লইলাম, লইয়া হফারে গিয়া আমি কিছু বাজার করছিলাম, বাজার শেষ করিয়া নিউ মার্কেটর সামনের থাকি আমি আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। আর তার লাগি কই আর একটা আপনারার মাঝে ভিডিও ধারণ করি। আর বৃষ্টির মাঝে আসলে মেবি মানে রিক্সা চলতে বা রিক্সা লইয়া ঘুরতে খুব বেশিউ ভালা লাগে। ফার্স্ট টাইম বহুত বছর বাদে বা বহুত দিন পরে ইলা টাইম স্পেন্ড করলাম, তাও মেঘর মাঝে রিক্সা একটা লইয়া মানে বারই গেলাম বাজারো, প্লাস ঘুরা অইলো, আপনার বাজার করা অইলো, ইম্পর্টেন্ট থাকায় বারই আইছি। আর ফার্স্ট অফ অল আইয়া ওই পারে কিরণ স্কোয়ার মার্কেট, ই মার্কেটটা এত সুন্দর লাগে দেখতে।